উল্টো রথের প্রাক্কালে আজকে বানানোর চেষ্টা করব জগন্নাথ মহাপ্রভুকে নিবেদিত 56 ভোগের এক অন্যতম পদ মিঠা ডালি বা মিষ্টি ডাল। এটি জগন্নাথ প্রভুকে নিবেদিত সাংখুরি ভোগের মধ্যে পড়ে এবং ঠাকুরকে যে মধ্যাহ্ন ধূপ অর্থাৎ দুপুর 12টার মধ্যাহ্ন ভোগ নিবেদন করা হয়, যাকে ছত্রভোগও বলা হয়, তার একটি অন্যতম পদ। হ্যালো, আমি বৈশাখী, CRAVING Baishakhi পরিবারে সকলকে স্বাগত। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। মিঠা ডালি বানাতে লাগছে 1 কাপ অড়হর ডাল, যাকে আমি কয়েকবার পরিষ্কার জলে ধুয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে আমাদের লাগছে 2 টেবিল স্পুন ঘি, 1 ইঞ্চ গ্রেটেড আদা, পরিমাণ মতো নুন, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন ভাজা জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন গোটা জিরে, 1/4 টিস্পুন হিং এবং 4 টেবিল স্পুন গুড়। এছাড়া লাগবে হাফ কাপ নারকেল কোড়া। এর থেকে সামান্য অংশ আমি রান্নার শেষে ইউজ করব। প্রথমে কড়াইতে 4 কাপ জল গরম করতে দিচ্ছি। এতে আগে থেকে ভিজিয়ে রাখা অড়হর ডালটা দিয়ে দিচ্ছি। এবার এই ডালটাকে ঢাকনা চাপা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ঢাকনা খুলে এতে স্বাদমতো নুন ও হলুদ দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 15 মিনিট সিদ্ধ হতে দেব। মিনিট 15 পর এতে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, গ্রেট করা আদার অর্ধেকটা, গুড় এবং নারকেল কোড়া। অল্প একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন মিষ্টি ঠিক করে নিতে পারেন। আবারও ঢাকা দিয়ে মিনিট 15-20 রান্না হতে দেব। মিঠা ডালি কিন্তু এখন প্রায় পুরোটাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা একটা ফোড়ন দেব। একটা আলাদা পাত্রে ঘি গরম করে তাতে দিয়ে দেব গোটা জিরে, আদার বাকি অর্ধেকটা এবং হিং। ফোড়নটা একটু ভাজা ভাজা করে সুন্দর গন্ধ বেরোলে সরাসরি ডালের মধ্যে ঢেলে দেব।
সব কিছু আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে 30 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে মিঠা ডালি বা মিষ্টি ডাল একদম তৈরি হয়ে যাবে। জগন্নাথ দেবের 56 ভোগের আরেকটি বিশেষ পদ আজ তৈরি করে দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে নিষ্ঠা ভরে তৈরি করুন, ঠাকুরকে ভোগ নিবেদন করুন আর আমাকে কমেন্ট করে আপনাদের ফিডব্যাক জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এপিসোডে। Happy craving, bye.